জুনাইদ আল হাবিব শেহব মানে ওনার বক্তব্য আমার অনেক ভাল লাগছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি নবী হইলেন কবে রাসূল বলেছেন কুনতু নবী কান ওয়াল বাইনাল মায়ে ওয়া তিন আমি তখনো নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মিশ্রিত অবস্থায় ছিল উনিও বলেছেন যে আমার নবীকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজাবাত লাকা النবুওয়াত হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার রাসূল বলেন কুনতিয়া ও আদম বাইনাল রুহি ওয়াল জাসাদ কুন্তু নাবিয়া ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদম যখন রুহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কুন্তু আমি ছিলাম নাবিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক জিবরাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন হুজুর আপনার বয়স কত সলুল্লাহ সাল্লাহাম জিব্রাইল কে জিজ্ঞেস করতেছে জিব্রাইল আমার বয়স করে বলবো আগে বলো তোমার বয়স কত আগে বলো তোমার বয়স কত জিব্রাইল নাই বুঝেন নাই ডেট অফ বার্থ আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এটা বের করতে পারবেন আপনার কাহিল হয়ে গেছেন মনে হয় কথা বলতে একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন রাসুল বলে কি ঘটনা বল বলুন আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরো সেই নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর থাকত সত্তর হাজার বছর হাজার পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তার একটা উঠতে আর যাইতে আমি বাউত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব। আগে বলো দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবির ইলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যেই তারাটাকে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত রসুল বলছেন আব্বাল উমা খালাকাল্লাহ নুরি আর এক রাওয়ায়তে বলছেন আব্বাল উমা খালাকাল্লাহ রুহি আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মত আমাদের মত মানুষ নয় দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন মা তো কোনো কষ্ট হয় যে আপনার ছেলের বড় করে যখন বাচ্চা হয় তখন তো বড় মা কোনো কষ্ট হয় না আপনার মেয়ের গেল যখন নাতিনাতক হয় তখন তো মেয়ের কোনো কষ্ট হয় না সবাইই কি হয় সবাই কি হয়